Welcome my dear students, Tapoban study centre থেকে আমি সুকুমার পাল তোমাদের সঙ্গে, আর সামনে আমার সাথে রয়েছে রাকেশ দাস। আমি আজকে যে গল্পটা তোমাদেরকে শোনাবো তার নায়ক তো অবশ্যই রাকেশ। তো কেন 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 এই ভারতবর্ষের বুকে একটা মাত্র সিট, সেই সিটের এগেনস্টে কিন্তু সিলেক্ট হওয়া রাকেশ, এটা একটা কঠিন সহজ ওই প্রশ্নে আমি যাব না। ওর জীবনের অনেক রকম তোলপাড় করা ইতিহাস রয়েছে, তো সেটা অবাক করার মতোই। আমি শুনে আমার সত্যি অবাক লাগলো। আজকে আমি শেয়ার করব ওর সাথে থেকে ওর জীবনের গল্প শুনবো শুধু। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে যে ও স্টাডি সিস্টেমের সঙ্গে কিভাবে এসেছে সেগুলো তো জানবো, একটু পরিচয় দিয়ে দিই। বিআইএস, বিআইএস মানে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস। এই যে আমরা যখন হেলমেট পরি, সোনাদানার গহনা যারা পরো, বা এমসিবি, ইলেকট্রিক্যাল গুডস বা এরকম যাবতীয় যাদের ট্যাগ থাকে, বিআইএস এর ট্যাগ থাকে, ট্যাগটা সম্পর্কে আমরা খুব পরিচিত, তাই না? ট্যাগটা আমরা তো খুব পরিচিত ট্যাগটা সম্পর্কে। এই একটা সিটের এগেনস্টে এই রাকেশ কিন্তু সেখানে সিলেক্টেড হয়েছে অল ওভার ইন্ডিয়াতে। তো গল্পটা শুনবো, আমি অবশ্যই শুনবো। ইতিহাস রয়েছে এর পেছনে, অনেক অনেক কঠিন ব্যাপার, সহজ কঠিন সব মিলিয়ে আমরা শুনবো। ওর সব থেকে বড় যেটা, কি দুঃখের মধ্যে দিয়েও যাচ্ছিল সেটা ভাবার বিষয়। বাবা হচ্ছে প্যারালাইজড, প্যারালাইজড দু বছর ধরে, দু বছর ধরে প্যারালাইজড।
হ্যাঁ, দু দু বছর ধরে।
সংসারের হাল প্রচণ্ড খারাপ। কাজের দরকারে বর্ধমান সায়েন্স সেন্টারে অস্থায়ী কর্মী হিসেবেও জয়েন করে, সেখানেই কাজ করছিল।
হুম।
চলো, আমি তো অনেক বক বক করলাম, তো আজকের আমাদের শুরুটা করি আমি ওর সাথে। রাকেশ, প্রথমে আমি বলবো তুই একটু পরিচয় দে ওদের সবাইকে। হুম, বল। হ্যাঁ,
আমার নাম তো রাকেশ দাস। আমি আহ, বাড়ি হচ্ছে পোড়াবাজার আমার। আর আমি হচ্ছি প্রথমে মানে এখানে আসি, এই তপোবন স্টাডি সেন্টারের কথা জানতে পারি আমার জামাইবাবু সুখেন্দু পাল, মানে ওনার একজন বন্ধু আহ, গঙ্গাদার কাছ থেকে মানে এই স্যারের কথা জানতে পারি, তপোবন আহ, গঙ্গাধর চক্রবর্তী, এই দাদার কথা জানতে পারি।
গঙ্গাধর চক্রবর্তী। আচ্ছা আচ্ছা।
আর ব্যাস, ওই তারপর এখানে আসি, এখানে এসে
ও কোথায়, ও তো চাকরি করে তো ডিসিএল না টিসিএল, ওখানে অনেকেই তো এখানকার মনে হয়।
হ্যাঁ, ডিসিএল ডিসিএল। হ্যাঁ, ওখানে জামাইবাবুদের অফিসের বেশিরভাগই আছে, যেমন একটা অমিত দা বলে একজন আছে, আহ, মানে এখানেই পড়াশোনা করেছে, মানে এরকম আরও অনেকে আছে।
আচ্ছা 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 আচ্ছা। ও তো অনেক বছর আগে চাকরি পেয়েছে, প্রায় দশ বারো বছর আগে, তারও বেশি হবে হয়তো।
আর হ্যাঁ হ্যাঁ, আবার একটা দাদা লিলুয়াতে মানে চাকরি করতো, অ্যাপ্রেন্টিসশিপ করি যখন আমি, সেখানে আহ, সৌম্যদা বলে একজন, আহ, ওই দাদা এখান থেকে আহ, পড়াশোনা করেছে, আবার ইসরোতেও চাকরি করতো, তারপরে এখন রেলেও করে, এখন রেলে সার্ভিস করে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, তারপর?
তারপর তো এখানে আসি বন্ধু, এখানে তো প্রথমে তো আমি কিছুই ঠিকঠাক করে অত জানতাম না, বেসিকটা তো মানে আমার অত কিছু জানাই ছিল না। আমি আইটিআই করার পরে এখানে আসি, এসে তারপরে এসে না, গ্র্যাজুয়েশান নেই, আইটিআই।
গ্র্যাজুয়েশন নেই তো? আইটিআই, মাধ্যমিক, এইচএস, আইটিআই।
এবার তারপরে এখানে এসে যে বেসটা ক্লিয়ার হলো, বেসিকটা, স্যারেরা, স্যার আছেন, তারপর হচ্ছে ম্যাডামরা আছেন, রিমা ম্যাডাম, ম্যাথটা অনেকটাই আমার ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা
আমি সেরকম অত আমার নলেজ ছিল না এইসব ব্যাপারে।
আচ্ছা, তো শুনে ভালো লাগছে। তো জামাইবাবু মেনলি এখানে রেফার করেছে।
হ্যাঁ।
জামাইবাবু তখন তপোবনের স্টুডেন্ট নয়, কিন্তু ওর আন্ডারে যারা কাজ করতো তারা এখানকারই।
না, যাই হোক তখন হ্যাঁ হ্যাঁ।
যাক, শুনে প্রাউড ফিল করছি যে অনেক দিনের ঘটনা। আচ্ছা, তো সবই বুঝলাম। তুই এরপরে তোর যে যাত্রাটা, যাত্রাটা নিশ্চয়ই কঠিন ছিল না। তুই বললি যে তোর বাবার যে মানে বাবার ঘটনাটা একটু যদি তুলে ধরিস, সেখানে কত সংসারে আর কে কে আছে তোর?
হ্যাঁ, বাবা তো মানে সংসারে তো এখন মানে আমি, বাবা, মা আর দিদি আছে।
আচ্ছা আচ্ছা
মানে এই কজনই আছে। দিদিও এখন চাকরির জন্য চেষ্টা করছে, কিন্তু তো বর্তমানে অবস্থা খারাপ প্রচুর।
আচ্ছা, পরিস্থিতি খারাপ। হ্যাঁ, তো বাবা কিভাবে শরীর খারাপ হলো?
বাবা তো আচম মানে এমনি শরীর খারাপ ছিল, হাই প্রেশার, মানে আচমকা একদিন মানে ব্রেন স্ট্রোক হয়ে গিয়ে ডান দিক ডান দিকের হাত পা পুরো প্যারালিসিস হয়ে যায়।
বাবা তো খুব খুশি এখন চাকরিটা পাওয়ার পরে, একটা জীবন।
হ্যাঁ, বাবা খুব খুশি। কালকে কালকে তো বাবা মা দিদি জামাইবাবু মানে বাড়ির সবাই খুব খুবই আনন্দিত।
খুবই আনন্দিত আর কি, ঘটনা সেটাই।
হ্যাঁ
আচ্ছা, সেই আনন্দের যাত্রাপথ ধরেই আমি একটা কথা জিজ্ঞেস করব। এই যে লোকে বলে একটা ভ্যাকান্সির এগেনস্টে ফর্ম ফিল আপ করা ঠিক নয়, হবে কি হবে না, মামা কাকার দেশ, টাকা পয়সা দিয়ে হবে হয়তো, এরকম তোর মনেও এসেছিল, কথার কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ
তারপরও সেসব ওভারকাম করে তুই কিন্তু ফর্ম ফিল আপটা করেছিলিস।
হ্যাঁ।
তারপরের গল্পটা যদি একটু শুনি আমি।
এখানে তো স্যার প্রথমে তো পরীক্ষা দিলাম, সে
হুম। পরীক্ষার সিলেবাসটা কী ছিল?
সিলেবাসটা তো স্যার একশো নম্বরের নন টেকনিক্যাল ছিল আর পঞ্চাশ নম্বরের টেকনিক্যাল ছিল।
নন টেকনিক্যাল একশো নম্বরের। আচ্ছা
আর ওর মধ্যে সে মানে হচ্ছে ফিফটি ফিফটি পার্সেন্ট করে পেতে হবে।
আচ্ছা।
দিয়ে মেরিট লিস্ট করেছিল এবার ওখান থেকে।
হুম।
এবার তারপরে স্কিল টেস্টের জন্যে উত্তরপ্রদেশে ডেকেছিলো সেন্ট্রাল ল্যাবরেটরিতে, ওখানে দুজনকে ডেকেছিলো।
কজনকে ডেকেছিল? দুজনকে ডেকেছিল।
এবার
সেখানে কোনো
সেখানে যেমন ওই প্র্যাকটিক্যাল হলো, স্কিল টেস্ট, সেখানে তো গেলাম, মানে সেখানে সেটাও একটা কাহিনী আছে।
তো কিভাবে গেলি সেখানে?
কারণ হচ্ছে প্রথমে তো টিকিটই পাচ্ছিলাম না, তারপরে মানে স্যার মানে স্যার মানে টিকিটের ব্যবস্থা আপনি আপনিই করে দিয়েছিলেন, যখন মানে টিকিটই পাচ্ছিলাম না, তৎকাল টিকিট ব্যবস্থা করে দিয়েছিলেন, মানে আমার নাহলে যাওয়াই হতো না।
আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা। আপৎকালীন আর কি, তাই তো? আচ্ছা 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 আচ্ছা।
আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে যে হবে যাও।
আচ্ছা, যাক, তোর মনে রয়েছে আর কি, ঠিক আছে। তারপরে
তারপরে ওখানে গিয়ে স্কিল টেস্ট দিলাম, দিয়ে
সেটা তো আমরা যেভাবে বলেছিলাম সেভাবেই কোশ্চেন করেছে সব কিছু সেরকম।
হ্যাঁ, এবার তারপরে দিয়ে তারপরে এখন তো এবার বাড়ির অবস্থা কন্ডিশন প্রচণ্ড খারাপ, তাই জন্যে এই বর্ধমান সায়েন্স সেন্টারে এখন অস্থায়ীভাবে কাজ করছি, মানে করছি এখনও করছিলাম।
হুম। অবস্থায় রয়েছিস। হ্যাঁ, তো এই যে তোর এই যাত্রাপথটা, তো এগুলো হয়তো এক একজনের এক এক রকম, প্রত্যেকের জীবনে এক স্ট্র্যাটেজি থাকে বা তার খারাপ ভালো মন্দ সব থাকে, কিন্তু তোর তো সত্যিকারই মানে আর পাঁচজন শুনেও এই অবস্থায় তোর মনে করবে যে একটা ট্র্যাজেডিফুল লাইফ, এটা তো ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো তুই এবার যারা শুনছে কথাগুলো তাদেরকে তুই একটুখানি বল যে তারা একটা দুটো ফর্ম ফিল আপ যদি থাকে, তারা কি যোগ্যতা যদি থাকে, তারা কি ফর্ম ফিল আপ করবে কি করবে না? মানে তুই তো ভারতবর্ষের একটা সিটের এগেনস্টে সিলেক্টেড হয়েছিস, এমন তো তুই দাবি করিস না যে তুই সব থেকে ভালো মেরিটের ছেলে, এটা তুই নিজে দাবি করিস না, কথার কথা আর কি।
না না। হ্যাঁ।
মানে আমি তোকে ছোট করছি না, মানে আমি এটা আমার মনে হয়েছে আর কি যে তবু তুই তো পেলি, আর তুই যদি ফর্ম ফিল আপ না করতিস তাহলে তুই পেতিস না।
হ্যাঁ। হ্যাঁ। না।
তা সেই ব্যাপারে আমাদের স্টুডেন্টদের যারা শুনছে তোর ওপিনিয়নটা জাস্ট জানাবি।
আমি তো সবাইকে বলবো মানে যে কোয়ালিফিকেশান মানে হচ্ছে যদি ম্যাচ করে যায় সব ফর্মই ফিল আপ করা উচিত, একটাই থাকুক কি দুটোই থাকুক কি তার বেশিই থাকুক ওদিকই থাকুক। কারণ এর আগে মানে আর একটা কথা বলবো আমি, এর আগে আমি যাদবপুরেতে এই সিজিসিআরআই আছে, এই গ্লাস রিসার্চ ইনস্টিটিউট, ওখানেও একটা ভ্যাকেন্সি ছিল, ওখানে দিয়েছিলাম পরীক্ষা, স্কিল টেস্ট, প্র্যাকটিক্যাল আর থিওরিও দিয়েছিলাম, ওখানে আমি চারে ওয়েটিং হয়ে গিয়েছিলাম, একজনে চারটে ওয়েটিং হয়েছিল।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, একজনের চারটে হয়েছে।
তারপরে আবার হাল ছাড়িনি, মানে পড়াশোনা চালিয়ে গেছিলাম, দিয়ে তারপরে এটাই।
না না না। হ্যাঁ। আচ্ছা, তো বাড়িটা বলছি মাঝের গ্রাম, পোড়া বাজার মাঝে।
পোড়া বাজার।
আচ্ছা, ওখান থেকে তুই এখানে যখন অফলাইন ক্লাস করতে আসতিস তখন কেমন মনে হতো যে কষ্ট তো হতোই, আর তখন আরও সকালের দিকে পড়ানো হতো, তো সেই যাত্রাপথে আসা যাওয়া সেই স্মৃতিগুলো তো এখনও তোর মনের জল জল করছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো একটা জায়গায় দাঁড়াতে গেলে নিশ্চয়ই এই কঠিন পরিশ্রম তোকে করতেই হয়েছে, তো সেই পরিশ্রমের দিনগুলো কেমন ছিল? অনেকে তো এই মোটিভেশন রাখতে পারে না, না প্রবলেম হচ্ছে আমি একটা জিনিস খেয়াল করেছি, প্রচুর ছেলে মেয়ে পড়তে আসে, সবাই তো চাকরি পায় না, একটা বড় অংশের স্টুডেন্ট ব্যর্থ হয়, ফিরে যায় তারা, এটা একটা ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই জায়গা থেকে তুই নিজের মোটিভেট থাকা এটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। তো তুই যদি সেই রকম কিছু বলিস যে এত দুঃখ কষ্টের মধ্যে থেকেও কিভাবে নিজের চ্যালেঞ্জিং মানসিকতাকে সামনের দিকে নিয়ে গেছিস।
তা প্রথমে তো বলবো মানে সময়টাকে নষ্ট করা উচিত নয়, মানে যতই দুঃখ কষ্ট আসুক মনে সেটাকে একদিকে রেখে পড়াশোনাটা তার সঙ্গে চালিয়ে দেওয়া চালিয়ে যাওয়া উচিত।
আচ্ছা
আমি যখনই এই অ্যাপ্রেন্টিসশিপ করতাম বা এই যে কাজটা করছি, ট্রেনের টাইমটাকে আমি প্রচণ্ড পরিমাণে কাজে লাগাতাম।
আচ্ছা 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 আচ্ছা।
আমি ফোনেতে এখানে পিডিএফ যেগুলো থাকতো নোটগুলো সব টোটাল ছবি তুলে পিডিএফ করে নিতাম।
তুই এখানে অনলাইন শিফট করে গেছিলিস পরে?
এখন অনলাইনে পড়ছিলাম, এখনও পড়ছি।
এখনও পড়ছিস অনলাইন? আচ্ছা আচ্ছা।
আচ্ছা, মানে ওরকম দিয়ে আমি ট্রেনের টাইমগুলোকে যাওয়ার সময় আসার সময় ট্রেনের টাইমগুলোকে ফুললি কাজে লাগাতাম আমি।
মানে আমরা যা পড়া দিই সেগুলো তুই সব ওভাবে কাজে লাগাস, ট্রেনের টাইমটা বেসিক্যালি কাজে লাগিয়েছিস।
হ্যাঁ। হ্যাঁ, মানে ট্রেনের টাইমটা এক ঘন্টা যাতায়াতটা আমি মানে এরকমভাবে ট্রেনের টাইমটা আমি নষ্ট করতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আর যে আমার বন্ধুগুলো থাকতো মানে যে আরও দু দু তিনজন বন্ধু আছে, ওরাও চেষ্টা করছে এখনও, সবাই পড়াশোনা করছে।
হ্যাঁ। হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
দিয়ে আশা করি ওরাও পেয়ে যাবে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রেল থেকে তুই সামান্যের জন্য ছিটকে গেছিস, technician grade three থেকে।
হ্যাঁ, রেলের technician grade three থেকে।
তো বিশেষ কোনো দুঃখ এখন?
একটাই কথা বলবো, ভগবান যা করে মানে ভালোর জন্যেই করে।
মঙ্গলের জন্যই করে করে।
মানে তখন খুবই কষ্ট লেগেছিলো, তো এক মাস তো পড়াশোনা করতেই পারিনি, তারপরে তারপরে আস্তে আস্তে ঠিক করে তারপরে আস্তে আস্তে চালিয়ে যাই পড়াশোনা।
হুম।
তারপরে এটা যেমন ডাক পাই, স্কিল টেস্ট দিতে যাই।
আচ্ছা আচ্ছা। এটা একটা সত্যি বিশাল ব্যাপার যে যখন কোনো ফেলিয়ার আসে জীবনে, তখন মনে হয় যে জীবন আর এ জীবন রেখে লাভ কী আছে, আর ভাল লাগছে না, লাইফ বড্ড তেতো, বিস্বাদ, বেদনাদায়ক লাগে। কিন্তু সেখান থেকে উঠে দাঁড়ানো, সেটাই কিন্তু হিম্মতওয়ালাদের কাজ। তো রাকেশের মনে হয় সেরকম কষ্ট ফিলিংস থেকে উঠে দাঁড়িয়েছিস, আর আজকে সেই সুখের সন্ধানটা করতে পেরেছিস। শুধু তাই নয়, বাবা মা বড্ড খুশি হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে।
হ্যাঁ।
আচ্ছা, এর পরবর্তীতে কোথায় কোথায় পোস্টিং হতে পারে তোর কি মনে হয়?
পোস্টিং তো স্যার মানে এদের তো বিভিন্ন জনের রিজিওনাল জোন আছে বিভিন্ন, আর হেড অফিস হচ্ছে দিল্লি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো আছে।
এবার কলকাতাতেও পোস্টিং মানে পরবর্তীকালে হতে পারে বা ফার্স্ট চান্সেও দিতে পারে।
আচ্ছা আচ্ছা, বাহ, তো খুবই ভালো। আর পড়াশুনো কেমনভাবে করতিস যখন তুই সায়েন্স সেন্টারে জয়েন করিসনি, তখন কিভাবে ম্যাথ, রিজনিং, সায়েন্স কীভাবে মানে পরপর বাড়িতে প্র্যাকটিস করতিস? এখানকার যে পড়াশুনোগুলো, এখানকার যে এনসিইআরটি বেস করে যে আমরা পড়াতাম, মানে যেটা যেগুলো সায়েন্স বা বা সেগুলো সেগুলো কেমনভাবে তুই বাড়িতে ফলো করতিস সেগুলো?
হ্যাঁ। হ্যাঁ, বাড়িতে তো আমি রুটিন অনুযায়ী মানে পড়াশোনা করে নিতাম ওরকমভাবে।
আচ্ছা আচ্ছা
দুপুরের দিকে ম্যাথগুলো প্র্যাকটিস করতাম, রাতের দিকে টেকনিক্যালটাও তার সঙ্গে করতাম, তার সঙ্গে যে রিজনিংটা আছে সেটাও ডেলি করতাম।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সায়েন্সটা আমি সকালবেলা ডেলি করতাম, কারণ সায়েন্সটাকে রেগুলার করতে হবে, নাহলে ওটা একদিন ছাড়া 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 করলে হবে না।
রেগুলার বেসিস। মনে থাকবে না, মনে থাকবে না, মনে। আচ্ছা আচ্ছা। তো এই টেকনিক আমরা সবাই জেনে নিলাম। আসলে এই কথাগুলো ছোট বড় বিবেচনা করার বিষয় নয়, বিষয় হচ্ছে যার যাকে ভাল লাগবে, যা ভাল লাগবে সে অনুযায়ী নিজেকে তুলে ধরা, মেলে ধরাটাই কর্তব্য। আর প্রতি মুহূর্তে আমরা শিখি, শিখব এবং এভাবে শিখেই আমরা এগিয়ে চলব। আর রাকেশের মতো শত শত রাকেশ আরও তৈরি হোক, পশ্চিমবাংলা এগিয়ে চলুক এবং নিজেদের দখলে রাখুক, এই পুরো দাপিয়ে চাকরি করুক। আর আচ্ছা আচ্ছা, তার মানে ইন ফিউচারে আমরা যখন হেলমেট পরবো তুই সেখানে স্টাম্প মারবি, পিউরিফাই করবি। তুই যখন সোনার গহনা কেউ কিনবে সেটাকে পিউরিফাই, তারপর বিভিন্ন জিনিসপত্র, ইলেকট্রিক্যাল গুডস, ইলেকট্রনিক্স গুডস, সেগুলোও তোর কিন্তু কাজ। তো এটা হচ্ছে Bureau of Indian Standards, B I S, যেটা সোনার হলমার্ককে আমরা দেখি, এটা ওয়ান কাইন্ড অফ হলমার্ক, এটা এটা একটা হলমার্ক, এর সিম্বল এই। আমার খুব ভাল লাগছে একটা স্টুডেন্ট যে তার একটা মানে সিটেই সে কিন্তু আজকে সফল। আমি ব্যাপারটা ভেবে ভাল লাগছে। আমি সবাইকে খুব বলবো যে নিজের বুদ্ধিতে কাজ করো, বিবেচনায় যা ভালো মনে হয় সেটাই করো, কারোর দ্বারাই প্রভাবিত নয়, কিন্তু লোকের কথা শুনতে হবে, বুঝতে হবে এবং নিজের মতো করে চলতে হবে। আমি রাকেশকে বলবো পাঁচ লাইন, নতুন যারা স্টুডেন্ট, সে তপোবনে পড়ুক না পড়ুক, অন্য জায়গায় পড়ুক, তাদের জন্য দু চার কথা সাকসেস ওরিয়েন্টেড।
বলবো যে নিজের পথে নিজের ফোকাসটাকে সবসময় ঠিক রাখা উচিত। আর মানে হচ্ছে পারিপার্শ্বিক যে যা কিছু কথা বলছে সেগুলোকে এড়িয়ে চলাই ভালো। যে এড়িয়ে চলতে পারবে সেই এগিয়ে যেতে পারবে জীবনের লক্ষ্যে। ব্যাস।
আচ্ছা, বাহ, বেস্ট অফ লাক সবাইকে। এগেন আমরা আজকে এখানে the begin করছি। প্রত্যেকে ভালো থেকো।